আজকের অনুষ্ঠান নয়, সমগ্র অনুষ্ঠান সম্পর্কেই বলতে হয়, কারণ এই অনুষ্ঠান চব্বিশ দিন ব্যাপী হয়। পয়লা চৈত্র থেকে শুরু হয়েছে, তেইশে চৈত্র ভোরবেলায় আমাদের নাম বিশ্রাম নেবে এবং তারপরে ভোগারতি হবে, মহাপ্রসাদ বিতরণ হবে। এই পাঁচ বছরে এই অনুষ্ঠান প্রত্যেক বছরই সর্বত্র সব সময় থাকি। এর মতো আনন্দ তো আর কিছু নেই। হাজার হাজার ভক্তরা আসে এখানে, সনাতন ধর্মীয় ভাবাপন্ন মানুষ তারা সবাই আসে এবং এখানে এসে উপভোগ করে অনুষ্ঠান। এবং আপনি দেখুন, পয়লা চৈত্র থেকে শুরু হয়েছে, আজ তেরো দিন, আজ তেরো দিন আজ রূপ কীর্তন হচ্ছে, এরপর অধিবাস হবে। অধিবাস শেষে আগামীকাল ভোর থেকে আশি প্রহর ব্যাপী অখণ্ড তারক ব্রহ্ম নাম সংকীর্তন শুরু হবে, যে নামের বিনিময়ে কলিযুগে পাপি তাপি সব উদ্ধার হবে, কারণ এই মহানাম ছাড়া আর কোনো উদ্ধারের পথ নেই। আপনার তপন দাস, আমি এই কীর্তন দলের সদস্য।